বীরভূম জেলার মহম্মদবাজার কাইজুলি স্বাস্থ্যকেন্দ্রে এক স্বাস্থ্যকর্মীর উপর নৃশংস হামলা, ধর্ষণের চেষ্টার ঘটনার প্রতিবাদে দক্ষিণ দিনাজপুরে স্বাস্থ্যকর্মীরা ডেপুটেশন জমা দিলেন। আশাকর্মী সহ একাধিক স্বাস্থ্যকর্মীরা মিছিল করে জেলা শাসক ও মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগপত্র পৌঁছে দেন। আহত স্বাস্থ্যকর্মীর শরীরে বাইশটি সেলাই পড়েছে। স্বাস্থ্যকর্মীরা জানান, এই প্রতিবাদ কোনো রাজনৈতিক সংগঠনের নয়, দলমত নির্বিশেষে একত্রিত হয়ে করা হয়েছে। তারা দ্রুত তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
যদি বলেন।
আমরা আজকে ডিএম অফিসে এসেছি এবং আমরা এরপরে সিএমওইচ অফিসেও যাব। আপনারা জানেন যে দিনের পর দিন যেভাবে নারীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আপনারা বীরভূম জেলার কাই মোহাম্মদ বাজারের যে কাইজুলি স্বাস্থ্যকেন্দ্র, এই উপস্বাস্থ্য কেন্দ্রে দিনের বেলায় এমনভাবে, হ্যাঁ বাইশ তারিখের ঘটনা এটা, এমনভাবে আমাদের স্বাস্থ্যকর্মীর ওপরে সেখানে অ্যাটাক হয়েছে, অ্যাটেম্প টু রেপ এবং অ্যাটেম্প টু মার্ডার, বাইশটা সেলাই পড়েছে।
বাইশ দশে বাইশ দশ পঞ্চাশ বাইশ
এটা সংবাদ মাধ্যমের আমরা সকলেই জেনেছি।
ষাট বছর বয়স,
আমাদের আমাদের বক্তব্য যে কর্মরত অবস্থায়, এর আগে আমরা আরজিকরের ঘটনা দেখেছি, তারপরে দুর্গাপুর, তারপরে ঘটনা কিন্তু প্রাতিষ্ঠানিক নির্যাতন ঘটেই চলেছে। তাহলে আজকে এখানে সমস্ত স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, সমস্ত বিভাগের স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, আমাদের নিরাপত্তা কোথায়? উইদাউট নিরাপত্তায় আমরা কাজ করব কি কিভাবে? আর যেখানে যেখানে উপস্বাস্থ্য কেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্রগুলি আছে কোনো পরিকাঠামো নেই, সেখানে প্রশাসনিকভাবে আমাদেরকে যদি নিরাপত্তা না দেওয়া হয় তাহলে আমরা কিন্তু আগামী দিনে বৃহত্তর লড়াই আন্দোলনের পথটাই বেছে নেব। কারণ আমরা দেখতে পাচ্ছি কোনো ব্যক্তি কোনো দোষী শাস্তি পাচ্ছে না। যদি কোনো দোষী শাস্তি পেত তাহলে এটা একটা দৃষ্টান্ত হতো। তাহলে অভয়াকাণ্ড যেখানে হাড়হিম করা ঘটনা, সেই কাণ্ডেরও একজন ব্যক্তির নাম শুধু উঠে এসেছে, কোনো কিন্তু বিচার এখনো পর্যন্ত হয়নি। তাই এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং আমরা লক্ষ্য করছি কর্মস্থলে ঘটছে দিনের আলোতে, ছুটির দিনেও ঘটছে।
বিশেষ করে ছুটির দিনে।
ফলে এইটা যদি চলতে থাকে আর যদি শাস্তি না হয়, আগামী দিনে কোনো নারীর নিরাপত্তা বলে কিছু থাকবে না। আর আমরা কর্মস্থলে কেউ সেফ নই, আমরা কিন্তু আগামী দিনে কর্মবিরতি করতে বাধ্য হব।
ছুটির দিনে আমাদের ডিউটি দেওয়া বন্ধ করতে হবে।
আপনারা কি দাবি জানাচ্ছেন আজকে ডিএম এর কাছে?
আমরা এখানে দাবিপত্র আমরা নিয়ে এসেছি, এই দেখুন আমরা দাবিপত্র নিয়ে এসেছি।